বয়স নিয়ে কথা বলবা না, এই বয়সের কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়, ইচ্ছা করে এক থাপ্পড় দিয়ে তোমার।
কি তুমি আমাকে মারবা? করবো না আমি তোমার সংসার।
আর ভাল লাগে না রে।
বয় বেটা, বইলে ভালো লাগে।
কি তুই ওদিকে চাই আছে কি দেওস?
ওইদিকে নজর দিস না,
কে কোন সমস্যা আছে?
সমস্যা আছে দেখি তো তোমার কইতেছি তুমি ওইদিকে নজর দিও না, আমি আরো পছন্দ করি।
ওই তোর লজ্জা শরম নাই? তুই না বিয়া করা গ্রামে না তোর বউ আছে? গ্রামে বউ রাখি এখানে।
ও ছিল, ও অন্য একটা পোলার লগে প্রেম ছিল, তার লগে ভাগি গেছে গা। বাপ্পারে আমি এত করে কইলাম যে আমার জোর করে বিয়া দিও না।
ওই তুই কি মায়া নাকি তোর জোর করে বিয়া করে দিব?
ইস, এই কথাটাই আমি কাউরে বিশ্বাস করতে পারলাম না, তোরা বিশ্বাস করতে পারলাম না, হাসান ভাই বিশ্বাস করে না, কচি ভাই বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না।
আচ্ছা আচ্ছা হন হন দোস্ত, এই আমি জানি তুমি একটু চেষ্টা করলে পারবা, একটু ব্যবস্থা করো না।
ব্যবস্থা করবো মানে? এ বেটা, তোর না মেয়ে গেছে
আসিল
আসিল মানে কি?
ওর বাবে বদলি হইলো না, এরপরে উড়াল দিছে।
উড়াল দিছে ভালো কথা, তারে ধরে নিয়ে খাঁচায় বইরা তার লগে প্রেম করবে, তাও তুমি এর দিকে তাকাবা না। আর এর দিকে তুই যদি তাকাও, তোমার আর আমার বন্ধুত্ব কাগজের মতো প্যারাত করে ছিঁড়া পেলাম, বুঝছো?
অবজা আরে আরে অবজা হন, ওই বাদ দে, হাসান ভাই নতুন কমিটি করছে চিরকুমার, চল জয়েন করি।
অফ কি আর তুই তাকাবি না। জয়েন করি মানে হাসান ভাই তো আমার পছন্দ করে না, সে আমার নিবে না।
আরে বেটা তোর দায়িত্ব বেটা আমার, আমি জয়েন করুম তুই যাবি না। আর তোরা তো সবাই জানোস হাসান ভাই তোমার পছন্দ করে,
পছন্দ করে না তোমারে, তোমারে পছন্দ করতো।
তাই চল।
হ্যাঁ।
পছন্দ করতো না কর এটা দেখাইতেছে,
অনেকে অনেক কথা কইছে, কিন্তু তারপর আমি তোমারে নিছি। সিদ্দিকরে বাদ দিয়াও আমি তোমারে নিছি।
কিন্তু সিদ্দিকের ব্যাপারটা হাসান ভাই,
কোনো কথা বলবো না সিদ্দিকের ব্যাপারে, আমি কোনো কথা শুনতে চাই না। তুমি খালি তোমার ব্যাপারে চিন্তা করো, ঠিক আছে? আগে অনেক ভুল করছো তুমি, বিশেষ করে দামড়া সোহেলের মায়ের সাথে তুমি যা যা করছো, এটাও কিন্তু জঘন্য অপরাধ করছো।
হাসান ভাই নেড়া একবারই বেলতলা যায়, আমি আর যাবো না হাসান ভাই।
আমি আর কোনোদিন যেন তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ না শুনি, নিজে যেন কিছু না দেখি, ঠিক আছে?
জি হাসান ভাই জি
তুমি এখন থেকে আমার সাথে আবার ক্লাবে থাকবা।
জি। আর কথা আগেরটাই, নারী জাতি হচ্ছে বিধ্বংসী, শেষ করে দেয় সব।
এই কথা তো তুমি ভুইলা যাও, তোমার আমি বারবার মনে করায় দিতে হয় না।
সালাম আলাইকুম হাসান ভাই, কি রিপন ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
এই তো রে চলে যাবো, কেমন আছেন?
হ্যাঁ, কে? আমার মামা তো বোন। আপু এদিকে এসো।
পরিচয় করে দিই, হাসান ভাই মহল্লার বড় ভাই, সবার জনপ্রিয়।
আসসালামু আলাইকুম। আপনার নাম চৈতি?
হ্যাঁ
আপনি সিদ্দিকদের বাসায় থাকেন?
হ্যাঁ, ওখানেই তো।
ওমা, অথচ আমি এটা জানতাম না।
কি বলেন হাসান ভাই, চৈতাপুর ঝালমুড়ি তো ফেমাস, আমরা সবাই মিলে খাই।
তাই না?
বাসায় এসো, তুমি তো বাসায় আসো না।
আসবো যেতে আসবো আসবো, ওই মজা করে বানাবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসি, এই রিপন আসি। হাসান ভাই।
সিদ্দিক,
জি হাসান ভাই।
তুমি সন্ধ্যার সময় মিটিং এ এসো ক্লাবে, আমাদের চিরকুমার সঙ্গে।
কোন মিটিং এ? এটা কি বলেন হাসান ভাই, আমার তো ওই জায়গায় যাওয়ার নিষেধ।
আহা, সেদিন আমি বাপ্পির সামনে তোমাকে বকে ঝিকে মেরে বউকে শেখানোর মতো বাপ্পিকে শেখাচ্ছিলাম।
বুঝোস না বেটা।
টার্গেট তো তুমি ছিল না, তোমার তো আমি খুব পছন্দ করি, তুমি আইসো।
হাসান ভাই সত্যি সত্যি বলতেছেন?
আবার জিগাইতেছে, যাও আইসো।
আসি হাসান ভাই, ধন্যবাদ।
বিকাল আমুনে সিদ্দিক
হ্যাঁ দেখা হবে মিটিং এ।
আবু খোদা হাফেজ।
যান।
এই তুমি চৈতিরি চিনো কেমনে?
ওই যে সিদ্দিকের মামাতো বোন, কি যে সুন্দর ঝালমুড়ি বানায় হাসান ভাই।
তো ঝালমুড়ি তো নিচের দিকে থাকে, চেহারার দিকে চাও কেন?
না ওই সিদ্দিকের বোন মামাতো তো।
খালি ভুলা যাও মেয়ে লোক দেখলে না। খবরদার, সিদ্দিকের বাসার আশেপাশে যেন আর তোমার আমি না দেখি। ওই এলাকাটাই চতুর্থ পুরা এলাকাটা আমি তোমার জন্য নিষিদ্ধ এলাকা ঘোষণা করলাম, আউট অফ বাউন্ড, মনে রাখবা।
জি
আমার চিরকুমার সংঘের কার্যকরী কমিটির সদস্য ভাইরা, আজকের এই জরুরি সভায় আসার জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকে দুইটা খুশির খবর দেওয়ার আছে আপনাদেরকে। প্রথম খবরটি হচ্ছে আমাদের এই সংঘের প্রাক্তন প্রধান উপদেষ্টা কচি ভাই আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। আমরা খুবই খুশি এজন্য। আসুন আমরা ওনাকে হাততালি দিয়ে বরণ করি।
কিন্তু হাসান ভাই, কোচি আঙ্কেল তো বিবাহিত।
Why uncle?
Bappi, কচি ভাই বিবাহিত ছিলেন, এখন আর নাই, ঠিক আছে। আর আরেকটা সুসংবাদ হচ্ছে আমাদের সাবেক কার্যকরী কমিটির বহিষ্কৃত সদস্য সিদ্দিককেও আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই সঙ্গে ফিরিয়ে আনার। তো আসুন আমরা সিদ্দিককেও তালি দিয়ে স্বাগত জানাই।
হাসান ভাই,
তো সিদ্দিক, তোমার প্রতি দাঁড়াও, সিদ্দিক তোমার প্রতি আমার একটাই অনুরোধ, তুমি একবার একটা ভুল করছো, দ্বিতীয়বার এই ভুল করো না।
বিয়ে আর করতে যাইও না, আর বাপ মা জোর করে এই সমস্ত কথা কখনো বলতে আসবে না। নিজের সায়না থাকলে বাপ মা কেন, দাদা দাদিও জোর করে কিছু করতে পারে না। কথাটা বুঝছো?
ঠিক আছে ভাই, আর কোন দিন
আমার একটা সিরিয়াস কথা আছে হাসান ভাই।
বলো।
আমি যদি বিয়ে করি তাহলে আমি বহিষ্কৃত হয়ে যাব, পরে কি আমি একটা সুযোগ পাবো?
তুমি অলরেডি তো একবার বহিষ্কার হয়েছিলা, দ্বিতীয় কোনো চান্স এখানে নাই, একদম স্থায়ীভাবে ডেফার্ড হয়ে যাবে তুমি, ঠিক আছে?
হাসান ভাই, আমাদের তো আজকে অনেক সুখের দিন, কচি ভাই আসছে আমাদের মাঝখানে, সিদ্দিকও আসছে। তো আমাদের অভিজ্ঞতার ঝুলি বাড়ানোর জন্য কচি ভাইয়ের এক্স ম্যারিটাল লাইফটা যদি আমরা জানতাম আর কি, তাহলে আমাদের জন্য।
আমাদের সংগঠনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে বিবাহ না করার, আর তুমি বিবাহ সংক্রান্ত অভিজ্ঞতার কথা শুনতে চাও। অবশ্য কইছো যখন, কচি ভাই কিছু বলো।
নৃশংস, বেদনাদায়ক, নির্মম। আমি যে পরাধীন হয়ে গিয়েছিলাম একটি বিবাহের কারণে, আজকে আমি স্বাধীন, মুক্ত, মুক্ত মনে আমার আমার প্রিয় সংগঠন এই চিরকুমার সঙ্গে ছুটে এসেছি। আমি আজকে বলতে পারছি, ওই বেদনা, ওই যন্ত্রণা, ওই সংসার, আহা ভয়াবহ, ভয়াবহ। আমি বলতে চাই আর বিবাহ নয়,
আর বিবাহ নয়।
এখন থেকে চিরকুমার সংঘ এগিয়ে যাবে দুর্বার গতিতে। কি যেন দ্বিতীয় সংস্করণ নাকি?
দ্বিতীয় সংস্করণ।
দ্বিতীয় সংস্করণ এগিয়ে যাবে সামনের দিকে।
কচি ভাই জিন্দাবাদ, কচি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
কচি ভাই
কেন ডেকেছেন?
বসো এক মিনিট দাঁড়াও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সিদ্দিক তুমি কই?
ভাই আমি তো একটু উত্তরে আসছি ভাই।
কখন ফিরবা?
ভাই ফিরতে তো রাত দেবো। কেন ভাই, কোনো জরুরি কাম?
এমনিই ফোন দিছিলাম।
ভাই জরুরি কাজ হলে বলেন, আমি চলে আসি ভাই।
না না না, বললাম না, এমনিই ফোন দিছিলাম।
ঠিক আছে ভাই, রাখি, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা।
ওই উজ্জ্বল, ওই মোরসাল থাকে উজ্জ্বল, ওই উজ্জ্বল মোরসাল থাকে, ওই দিকে মারে।
আপনি চৈতি না?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আমাকে চিনতে পারছেন? ওই যে সেদিন সিদ্দিকের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হাসান ভাই। হ্যাঁ হ্যাঁ হাসান ভাই, হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
আমি ছায়ানটে যাচ্ছি।
ছায়ানটে? কেন
আমি তো গান শিখি।
আপনি ছায়ানটে গান শেখেন?
হ্যাঁ, সেজন্যই তো ফুপুদের বাসায় এসে থাকতে হচ্ছে।
আমিও তো ওখান থেকে পাশ করে বেরিয়েছি।
তাই?
তো আপনি ছায়ানটে কেন গান শিখতে চান? আমি তো আপনাকে গান শিখাইতে পারি। আপনি সিদ্দিকের বোন না? সিদ্দিক তো আমার অনেক ঘনিষ্ঠ, আমি ওকে অনেক স্নেহ করি। আপনি আর কখনো ছায়ানটে গান শিখতে যাবেন না, আজকে থেকে আপনার গান শেখার দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন তো আমাকে।
মোবাইল নাম্বার, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা, আমারটা হচ্ছে।